বন্ধুরা ভিডিওটা দেখাতে যাচ্ছি উত্তরা একটি যুদ্ধের বিমান স্কুল কলেজের উপরে পরে অনেক দুর্ঘটনা ঘটে গেল বর্তমানে আপনাদেরকে দেখাবো ভিডিওটা অবশ্যই দেখ একটার দিকে বাচ্চাদের ছুটি হয় তো যারা এক্সট্রা ক্লাস করে তারা কলেজেই স্থান করছিল আর যারা ছুটি হয়েছিল অনেকে মাঠে আবার চারপাশে খেলাধুলা করে তো ওই টাইমে আমরা দেখলাম যে যুদ্ধ বিমান যেটা আছে ওটা সোজা সোজা মাঠে মতন ল্যান্ড করতে নিছিল কিন্তু কোনোভাবে পারে নেই দেখে উনি বিল্ডিং উপরে ঠাস করে পড়ে একদম বিল্ডিং শহর নিচে পড়ে গেছে বিমানটা তো ওটার মধ্যে অনেক টিচার আয়

হোস্টেল আছে তাই না হ্যাঁ বাচ্চাদের হোস্টেলও আছে তো ওই জায়গাটার মধ্যে মেইনলি ক্র্যাশটা করছে কিছুক্ষণ আগে একটা ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল ওই ভাইয়াটা বলছে যে অন দ্য স্পট প্রায় জনের মতো মারা গেছে আর আমি তো বাসেই ছিলাম ঘটনা শোনার পর দেন আমি এখানে আসছি তো আমার বড় বোন যেহেতু ওই ক্যাম্পাসে পড়ে ওদের ফ্রেন্ডরা তো হোস্টেলে থাকে ওরা ওইখান থেকে জানিয়েছে প্রায় ত্রিশটারও অধিক স্টুডেন্ট মারা গেছে তিরিশটা তিরিশ জনের অধিকও স্টুডেন্ট মতো মারা গেছে

আহত হয়েছেন তাদেরকে নামানো হয়েছে এর মধ্যে আমরা কয়েকজনকে দেখেছি যারা আসলে গুরুতর আহত তবে এখানে আসলে সেই শুরু থেকেই যারা আছেন আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব যে তারা আসলে যে দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করছেন কি দেখছেন এছাড়াও আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন তারাও আসলে এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন তাদের সহকর্মীরা আসছেন অতিথিরা আসছেন বন্ধুরা দূরদূরান্ত থেকে অতিথি এবং আত্মীয়-স্বজন সবাই এখানে আসতেছে কুজ নেওয়ার জন্য বন্ধুরা এমন পরিস্থিতি তৈরি হচ্ছে সহকর্মীদের ঘিরে আর্তনাদ করছেন এমন দৃশ্য আমরা আসলে এখানে দেখেছি তবে আমরা এখন একটু আসলে ওই সময় ক্যাম্পাসে অবস্থান করছিলেন যে সব শিক্ষার্থীরা তেমন কয়েকজন

খুবই বাজে অবস্থা হয়েছিল ওইখানে যেহেতু ছোট ছোটো বাচ্চাদের ক্লাস হচ্ছে ওই ক্লাসের মধ্যে মানে ছুরি টাইম প্রায় হয়ে আসছিল তো ওইখানে অনেক স্টুডেন্ট অন দ্য স্পট প্রায় বারোজনের মতো মারা গেছে তারপর ধীরে ধীরে এখন পর্যন্ত শোনা গেছে প্রায় তিরিশ জনের মতো স্টুডেন্ট মারা গেছে তাছাড়া এখানে আসার পর এখানে আসার পর আমি দেখছিলাম প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশটার মধ্যে অ্যাম্বুলেন্স যাচ্ছে ইমার্জেন্সি ইমার্জেন্সি অনেক লোক কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই আসলে অ্যাম্বুলেন্স থেকে রোগীরা আসছেন এই মাত্র হ্যাঁ মাত্র আরও একজন আহত রোগীকে আনা হয়েছে দেখে আমাদের যতটা মনে হচ্ছে শিক্ষার্থী মনে হয়নি শিক্ষার্থী মনে হয়নি আমাদের সেখানকার কোনো কর্মচারী মনে হচ্ছে এখানকার যারা আছেন তাদের সাথে আমরা অবশ্য এখনও কথা বলতে পারিনি বেশ দশ মিনিটেরও বেশি হয়ে গেছে কিন্তু এই দশ মিনিটে আসলে আরও বারো থেকে পনেরো জন আহত রোগী এখানে এসেছে এখন আমরা আসলে মূল গেটেই আছি আসলে দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে রোগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এখানে আমরা আসলে সেই আরও ঘন্টা দুয়েক আগে থেকেই স্বেচ্ছাসেবক হিসাবে আশপাশের উৎসুক যেসব মানুষগুলো তারাও এখানে অবস্থান করছেন আমরা এমন কিছু মানুষের সাথে আসলে এখানে কথা বলার চেষ্টা করব আসলে আপনিও তো আসলে এখানে অবস্থান করছেন কি দেখছেন এখানে পরিস্থিতি খুবই মানে ভয়ানক আমি অনেকক্ষণ যাবত আছি প্রায় দুই ঘন্টা যাবৎ আমার এক ছোট ভাই ও এখানে মানে বান হয়েছে পুড়ে গেছে ওর তো এখানে অনেক গার্জিয়ান ছিল যারা আপনার হচ্ছে ওই তাদের সাথে বাচ্চাদের সাথে ছিল তারাও অনেকে একজনের অবস্থা খুবই খারাপ চোখ পুড়ে গেছে পুরো বডি পুড়ে গেছে তো পরিস্থিতি এখন ঢাকা আমরা আসলে যতটুকু নিশ্চিত হতে পেরেছি যে বিমানটা আসলে যেখানে ক্র্যাশ হয়েছে এই অংশটাই ছিল আসলে শিশু শ্রেণী প্লে থেকে ক্লাস এইট পুরোই আসলে শিশুদের ক্লাসরুম এখানে আসলে এ কারণে আসলে হতাহতের সংখ্যাটা বেড়েছে এমনটাই বলছেন এবং চিকিৎসকরাও বলছেন যে আসলে এখানে যেসব শিক্ষার্থীদের আনা হচ্ছে যাদের বেশিরভাগই আসলে শিশু কারণ এখানে প্লে থেকে ক্লাস এইটের যে অংশটা এই অংশেই আসলে এই বিমানটা বিধ্বস্ত হয় এবং বিমান বিধ্বস্তের ঘটনা সচারচার যত দ্রুত হয় এত দ্রুত আসলে যেহেতু মুভ করার কোনো সুযোগ